একসঙ্গে সবকটি নলকূপ নষ্ট হয় তীব্র জলকষ্ট হাসপাতালে। বাইরে থেকে জল আনতে কিংবা জল কিনে খেতে বাধ্য হচ্ছেন রোগীর আত্মীয়রা। বসিরহাট মহকুমার ধান্যকুড়িয়া গ্রামীণ হাসপাতালের ঘটনা। দ্রুত পরিষেবা স্বাভাবিক হওয়ার আশ্বাস দিয়েছেন বিএম বিএমওএইচ।
বসিরহাট দু নম্বর ব্লকের ধান্যকুড়িয়া গ্রামীণ হাসপাতালের বহির্বিভাগে প্রতিদিন প্রায় দেড় থেকে দু হাজার রোগীর ভিড় হয়। বসিরহাট দু নম্বর block, Baduria block, Haroa block, Deganga ব্লকের সাধারণ মানুষ চিকিৎসার জন্য ধান্যকুড়িয়া গ্রামীণ হাসপাতালে যান, কিন্তু তিন দিন ধরে হাসপাতালে কোনো জল নেই। ধান্যকুড়িয়া গ্রামীণ হাসপাতালে বাথরুমে জল নেই দীর্ঘদিন ধরে। এর উপর পানীয় জলের তীব্র সমস্যায় ভুগছেন রোগীর আত্মীয় পরিজনরা। বাইরে থেকে কিনে এনে এবং বাইরের নলকূপ থেকে জল নিয়ে এসে ব্যবহার করতে হচ্ছে তাদের। হাসপাতালের মধ্যে একাধিক পানীয় জলের কল থাকলেও সেগুলো বেশিরভাগই বিকল।
হসপিটাল চত্বরে কোথাও তো জল নেই, বিশাল তো সমস্যায় পড়তেই হচ্ছে।
হুম।
ওই জন্য বাইরে থেকে আমরা রয়েছি ভরতে, আমাদেরকে বাইরে থেকে জল আনতেই হয়, আমাদের থাকতে হচ্ছে বলে।
আচ্ছা, এখানে যে
কিন্তু এটা তো দুদিন চার দিন ধরেই হচ্ছে, প্রায় প্রায় তো জলের সমস্যা হয়।
কোনো হাসপাতালে কোনো জল নেই?
না,
আচ্ছা এখানে
বাথরুমে কি অবস্থা?
বাথরুমে এরকম বাইরে থেকে জল এনে সব ব্যবহার করছে, বাথরুম তো নোংরায় আছে।
আচ্ছা এ- এখানে এখানে কি বাথরুম আছে?
হ্যাঁ, বাথরুম আছে।
বাথরুমে যাচ্ছি, তাও দেখি যে সব জল নেই।
হুম। কে ভর্তি আছে আপনার?
আমার মেয়ে ভর্তি আছে, ডেলিভারি।
কতদিন ধরে এই অবস্থা হাসপাতালের মধ্যে?
তাও ওটা বলতে পারবো না, কালকে মেয়ে ভর্তি করছি।
হুম।
আর এখানকার সবাই বলছে যে এরকম মোটর খারাপ,
এ- এখানে কি
জল নেই, অসুবিধা হচ্ছে তো খুব?
না জল নেই। হ্যাঁ, কালকে পানি গাড়ি এসেছিলো, তো ওখান থেকে জল নিয়ে ব্যবহার করছিলো।
হুম।
তো বাইরে থেকে নিয়ে আসতে তো সমস্যা তো।
হ্যাঁ, এবার এখন নেই বলে এখন বাইরের থেকে নিয়ে আসছে।
হাসপাতাল কর্তৃপক্ষকে বারংবার বলার পরেও সুরাহা হচ্ছে না বলে অভিযোগ। বিএমওএইচ বলেন, সাবমার্সিবল পাম্প খারাপ হয়ে গেছে, বাইরে থেকে জলের ট্যাঙ্ক নিয়ে এসে পরিষেবা দেওয়ার চেষ্টা হচ্ছে। বুধবারের আগে সমস্যা সমাধানের সম্ভাবনা নেই বলেও জানিয়েছেন তিনি।
সাবমার্শাল পাম্প ওটা খারাপ হয়ে গেছে। এবার সেটা হচ্ছে সিমেন্টের মেঝে আছে তো, এবার সেটা খুঁড়ে আজকে পাম্প মানে মোটরটা বার, কালকে মিস্ত্রি এসে দেখে গিয়ে সব বলে গেছে, দিয়ে আজকে খুঁড়ে পাম্পটা বার করে ওদের মোটর দিতে দিতে হচ্ছে মঙ্গল বুধবার করে হবে। এবার সেই ততদিন আমরা একটা গাড়ি বিডিও সাহেবকে জানিয়েছিলাম, বিডিও সাহেব গাড়ি অ্যারেঞ্জ করেছিলেন, আর সেই গাড়ি আজকে সকালেই চলে গেছে। তাও আমরা অন্য সাবমার্শাল থেকে লাইন টেনে জলের ব্যবস্থা করার চেষ্টা করছি।
হাসপাতালের মতো জরুরি পরিষেবার এলাকায় পানীয় জলের অভাব দেখা দেওয়ার পরিস্থিতি কেন তৈরি হলো, কেনই বা আগে থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়নি, তা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ। বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তীর রিপোর্ট, কলকাতা টিভি।